এটা হচ্ছে 17 ইঞ্চি। এই মনিটরটা অনলি 1100 টাকা দাম, সরাসরি কোম্পানি থেকে আসছে, দাম কিন্তু মাত্র 1100 টাকা। প্রতিটা মনিটরের বৈশিষ্ট্য হচ্ছে HDMI আছে, VGA আছে, VGA 17 ইঞ্চি, আর দাম মাত্র 1100 টাকা।
HDMI এবং VGA কেবল দুটোই সংযোগ আপনারা পাচ্ছেন মাত্র 1100 টাকায়।
এই 19 ইঞ্চি মনিটর মাত্র 1400 টাকায়, HDMI plus VGA plus VGA।
HDMI plus VGA দুটোই থাকছে,
আচ্ছা, আমরা সাথে দিয়ে দেবো অ্যাডাপ্টার, একদম নতুন অ্যাডাপ্টার এবং একটা বক্স, এবং সাথে প্রতিটা মনিটরে ওয়ারেন্টি থাকবে।
একটা বক্স সহ
কোনো ত্রুটি দেখা দিলে চেঞ্জ করে সাথে সাথে আরেকটা দিয়ে দেবো।
চেঞ্জ করে সঙ্গে সঙ্গে আরেকটা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এরই সেক্ষেত্রে 1000 টাকার ভিতরে মনিটর দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম হুমায়ুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হুমায়ুন ভাইয়ের শোরুমে পর্যাপ্ত পরিমাণ মনিটর আছে। আজকে আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে কিছু মনিটরের বিস্তারিত তুলে ধরবো। আমরা অনেকগুলো কার্টুন দেখতে পাচ্ছি হুমায়ুন ভাইয়ের সামনে। আমি যদি উপর থেকে যদি মনিটরগুলো পেরে যদি একটু সামনে রাখতাম, আমার বোধহয় হুমায়ুন ভাইকে দেখা যেত না। যদি লাট করে রাখা হতো। পর্যাপ্ত পরিমাণে মনিটর আমরা দেখতে পাচ্ছি।
এছাড়া আরো দুই রুমে আছে, আরো দুই রুমে আছে।
তো জি জি, আরো দুই রুমে প্রোডাক্ট তার গোডাউনে আছে। তো বিষয় হচ্ছে হুমায়ুন ভাই, আমরা সবকিছু তো আর খুলে দেখা সম্ভব হবে না। আপনি আমাকে 17 ইঞ্চি, 19 ইঞ্চি এক একটা আইটেমের এক একটা করে মনিটর একটু খুলে দেখাবেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 17 ইঞ্চি। এই মনিটরটা অনলি 1100 টাকা দাম। এই মনিটরে দুটো কালার মার্ক থাকবে, সাথে থাকবে হচ্ছে অ্যাডাপ্টার। প্রতিটা মনিটরের সাথে HDMI আছে, VGA আছে, আর অ্যাডাপ্টার আছে, আর প্যাকেট থাকবে। একেবারে ইনটেক, সরাসরি কোম্পানি থেকে আসছে, দাম কিন্তু মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকায় 17 ইঞ্চি। এটা ব্র্যান্ড হচ্ছে কি গেগাসনিক, গেগাসনিকের মনিটর।
গেগাসনিক, এই 40টা সম্পূর্ণই গেগাসনিক, একদম ইনটেক প্যাকেট।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে একটা মনিটরের জন্য যা যা ইনস্ট্রুমেন্ট প্রয়োজন আপনারা সবই পাচ্ছেন। স্ট্যান্ড, অ্যাডাপ্টার, এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত মনিটরটি বের হয়ে আসলো।
প্রতিটা মনিটরের বৈশিষ্ট্য হচ্ছে HDMI আছে, VGA আছে, VGA 17 ইঞ্চি, আর দাম মাত্র 1100 টাকা।
HDMI এবং VGA কেবল দুটোই সংযোগ আপনারা পাচ্ছেন মাত্র 1100 টাকায়। মাত্র দুইটা কালার মার্ক, তাই তো?
হ্যাঁ, টু কালার মার্ক, ভালো,
তো দর্শক, এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা ব্যাপার। আর দুইটা কালার মার্ক আসলে চোখে পড়ার মতো না, এটা কোনো সমস্যা হয় না।
একেবারে সুতার মতো দেখা যাবে না। আর এটা হচ্ছে 19 ইঞ্চি, 19 ইঞ্চি মনিটর পাবে,
তো যাই হোক, এরপরে 19 ইঞ্চি একটা মনিটর খুলবেন। এটা একটু ভাই অফিসে যান, আপনি একটু হেল্প করেন।
19 ইঞ্চি মনিটর পাবে। এই 19 ইঞ্চি মনিটর মাত্র 1400 টাকায়,
মাত্র 1400 টাকায়।
19 ইঞ্চি।
এটা কি টু মার্ক? টু মার্ক, মাত্র 1400 টাকায় 19 ইঞ্চি মনিটর।
এটা প্রতিটা মনিটরের সাথেই থাকবে HDMI plus VGA plus VGA.
HDMI plus VGA দুটো থাকছে,
আচ্ছা, আমরা সাথে দিয়ে দেবো অ্যাডাপ্টার, একদম নতুন অ্যাডাপ্টার এবং একটা বক্স, এবং সাথে প্রতিটা মনিটরে ওয়ারেন্টি থাকবে।
একটা বক্স সহ। প্রতিটাতে ওয়ারেন্টি কতদিনের জন্য?
হ্যাঁ, 3 দিন, 72 ঘন্টা চেক ওয়ারেন্টি থাকবে।
3 দিনের জন্য, 72 ঘন্টা চেক ওয়ারেন্টি। অর্থাৎ দর্শক আপনারা প্রোডাক্টটা মানে ক্রয় করার পর যখন বাসায় নিয়ে যাবেন, অনেক সময় দু একদিনের ভিতরে কোনো একটা ত্রুটি দেখা দিতে পারে,
হ্যাঁ, 72 ঘন্টার ভিতরে কোনো ত্রুটি দেখা দিলে চেঞ্জ করে সাথে সাথে আরেকটা দিয়ে দেবো।
চেঞ্জ করে সঙ্গে সঙ্গে আরেকটা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এরই ফুল ফ্রেশ আছে 2000 টাকা আর 2300 টাকা ফুল ফ্রেশ। আর বাছাই করা কিছু মনিটর রয়েছে
অর্থাৎ 17 ইঞ্চি হচ্ছে ফ্রেশ হলে 1900 টাকা, 2000 টাকা।
2000 টাকা,
আর যদি 19 ইঞ্চি হয় তাহলে
19 ইঞ্চি 2300 টাকা,
2300 টাকা। আর যদি অন মার্ক হয়
ওয়ান মার্ক হলে 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা,
আর এটা 19 ইঞ্চি পড়বে ওয়ান মার্ক 1600 টাকা, 1500, 100 টাকা আপ ডাউন।
1500 টাকা মানে 100 টাকা আপ ডাউন। আচ্ছা, অনেক সময় কিন্তু অনেক মনিটর থাকে যে মার্কেট পরিমাণ অনেক বেশি, দুইটা না একাধিক,
না না, সেক্ষেত্রে 1000 টাকার ভিতরে মনিটর দিয়ে দেবো।
1000 টাকার ভিতরে মনিটর দিয়ে দিবেন।
জি, একদম ইনটেক প্যাকেট সহ
ও আচ্ছা, ধরেন অনেক সময় সিসিটিভির জন্য মানুষ নিয়ে থাকে, একেবারে মার্কেট পরিমাণটা একটু বেশি, সেক্ষেত্রে
নিতে পারবে, মার্ক বেশি। হ্যাঁ, এই ক্ষেত্রে 1100 টাকায় আমাদের মনিটর গুলো অনেক ভালো সিসি ক্যামেরার জন্য। তো এখানে 40টার প্লাস মনিটর রয়েছে।
আসলে টু মার্ক তো সিসি ক্যামেরা ইউজের প্রয়োজন পড়ে না, ওটা কম্পিউটারে মানে অনায়াসে ব্যবহার করা যায়, সেক্ষেত্রে কোনো সমস্যা না।
না, অনায়াসে ব্যবহার করা যাবে।
তো প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ ভিডিও দেখছিলেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যদি আপনারা খুলনা এবং তার পার্শ্ববর্তী এলাকা থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই শোরুমে আসবেন, দেখে শুনে পছন্দ করে মনিটর কালেকশন করার চেষ্টা করবেন। আসলে যে কোনো জিনিস ক্রয় করার সময় যদি নিজে চোখে দেখে কেনা হয় সেটাতে একটা কনফিডেন্স থাকে। তো অনুরোধ করব সরাসরি এসে দেখে শুনে পছন্দ করে ক্রয় করার। আমরা দেখতে পাচ্ছি অনেক কালেকশন, আমি ভিডিওর আগেও দেখাইছি, সমস্যা নেই। আমি আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করি তার কালেকশন গুলা। সব মনিটর কিন্তু বের করে দেখানো সম্ভব না, পর্যাপ্ত মনিটর তার সামনে দেখা যাচ্ছে। তো এই মনিটর গুলো যদি আপনারা কালেকশন করেন অবশ্যই সরাসরি আসবেন, দেখে শুনে পছন্দ করে নেবেন। আর যদি খুলনার বাইরে থেকে অর্থাৎ দূর থেকে যদি কেউ সংগ্রহ করতে চান অনলাইনে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে ডেলিভারি করা হবে। ভাই কুরিয়ার তো করে থাকেন নাকি?
জি জি,
ক্যাশ অন ডেলিভারি করার সুযোগও আছে নাকি?
এটা কুরিয়ারে 500 টাকা অ্যাডভান্স করতে হয়,
কুরিয়ারে 500 টাকা অ্যাডভান্স বলতে ডেলিভারি চার্জ আর কি।
ডেলিভারি চার্জ
আচ্ছা, ডেলিভারি চার্জ 500 টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন বিকাশ করে। পাঠানোর পর সে প্রোডাক্ট পাঠাবে, পাঠানোর পর যদি পছন্দ না হয় অবশ্যই ব্যাক করার সুযোগ থাকবে।
ব্যাক করার সুযোগ।
মানে আপনার দোকানে যে ঠিকানাটা আপনি একটু,
খুলনা সরকারি পলিটেকনিক কলেজ মোড়, কম্পিউটার প্যালেস। আমাদের এটা পলিটেকনিক কলেজ মোড়, computer palace, Khalishpur, Khulna.
খুলনা সরকারি পলিটেকনিক কলেজ মোড়, computer palace, Khalishpur, Khulna.
এটা Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত। গুগলে সার্চ দিলেই আমাদেরকে দেখতে পাবে।
আচ্ছা, যদিও এই লোকেশনটার লিংক শেয়ার করার কোনো প্রয়োজন হয় না, খুব নাম করা একটা প্রতিষ্ঠানের সামনে, তবুও আমি চেষ্টা করব, এবং চেষ্টা করব না শুধু, আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে তার শোরুমের গুগল লোকেশনের ম্যাপটা দিয়ে রাখবো। তো আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন।
01919100635।
এই কন্ট্যাক্টে অবশ্যই হোয়াটসঅ্যাপ থাকবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে।
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এবং হুমায়ুন ভাইয়ের মুখ থেকে তো নাম্বারটা শুনলেন, এরপর আমি অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারটা শেয়ার করব। আর বিশেষ করে অনলাইনে অনেক প্রতারণার শিকার হয়ে থাকেন, আপনারা অবশ্যই হুমায়ুন ভাইয়ের মুখ থেকে শোনা নাম্বারটা ব্যতীত দ্বিতীয় কোনো নাম্বারে যোগাযোগ করবেন না এবং মানে অযথা কোথাও বিকাশ করে হয়রানি হবেন না। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।